ওই কিরে, ওই কিরে, মধু মধু মধু। তো হোমমেড কেকের বাতই আসলে কুছ অর হে। তো এটা হচ্ছে আমি আজকে বানিয়েছিলাম স্ট্রবেরি ফিলিং ভ্যানিলা কেক। তো Homemade Cake আসলেই অনেক মজা। তো চলুন দেখি আমি কীভাবে বানাই। প্রথমে আমি 1 পাউন্ড কেকের জন্য 50 গ্রাম হচ্ছে সরি 40 গ্রাম ময়দা আর 10 গ্রাম কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। আর নিয়েছি 50 গ্রাম চিনি আর 2টা ডিম। তো 2টা ডিমের ভিতরে আমি সামান্য লবণ আর একটু ভিনেগার দিয়ে দিচ্ছি, তাতে করে কোনো রিস্ক থাকে না যে আপনাকে মানে ডিমটা ফোমিং হবে না, এটার কোনো রিস্ক বা ঝামেলা থাকে না। সাথে আমি দিয়ে দিলাম চিনিটাও, দিয়ে এখন ভালো করে বিট করতে হবে। তো প্রথমে হালকা বিট করে মানে হালকা পাওয়ারে বিট করে তারপরে একদম হাই পাওয়ারে দিয়ে বিট করতে হবে ভালোভাবে, মানে অর্ধেক বিট হয়ে গেলে তারপরে ডিমের কুসুম দিয়ে দিতে হবে। এখন যখন আপনি কিভাবে বুঝবেন যে আপনার ব্যাটারটা রেডি হয়েছে, আপনি যখন দেখবেন যে হচ্ছে মানে আপনার বিটার মেশিন দিয়ে যখন এরকম লিখতে পারবেন তখনই বুঝবেন যে আপনার ব্যাটারটা রেডি হয়েছে এবং লেখাটা কিছুক্ষণ স্টে করবে, হ্যাঁ, তখন বুঝতে হবে যে হয়েছে। এখন আস্তে আস্তে ধীরে ধীরে আমি হচ্ছে আমার শুকনো উপকরণগুলো তিনবারে মিক্সড করব। আর এরকম আলতোভাবে মিক্স করতে হবে, কোনোভাবে তাড়াহুড়ো করা যাবে না। এটা হচ্ছে মেইন ট্রিক্স, এটা অবশ্যই মানতে হবে এবং ফলো করতে হবে। তো আমি তিনবারে আস্তে আস্তে করে আমার শুকনো উপকরণগুলো দিয়ে দিলাম। এখন এরকম একটা ফোমি ব্যাটার হবে, যেটা এমনি দেখতেই কাঁচাতেই আপনি বুঝতে পারবেন যে অনেক ফোমি হয়েছে। ফোমি হওয়া মানে আপনার কেকটাও ফোমি হবে। তারপরে একটা হচ্ছে মোল্ডে দিয়ে ভালোভাবে এরকম কাঠি দিয়ে যাতে ভিতরে কোনো লাম্পস না থাকে বা বাবলস না থাকে সেজন্য ঘুরিয়ে 180 ডিগ্রি ফ্লেমে আমি দিই 20 মিনিটের জন্য। তো এক একজনের ওভেন আসলে এক এক রকম। তো এদিকে আমি রেডি করে নিলাম হচ্ছে, যেহেতু আমি সুগার সিরাপ দিব না, আমি মিল্ক সিরাপ দিব, মিল্ক সিরাপটা রেডি করে রেখেছি। আর এদিকে রেডি করে নিলাম আমার ফ্রস্টিংয়ের জন্য ক্রিমটা। ক্রিমটাও যখন বুঝবেন কেমন মানে হয়ে গেছে, এটা কখন বুঝবেন, যখন দেখবেন যে এরকম কুচি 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 মতন একদম মানে ইয়ে চলে আসছে, তখন বুঝবেন যে আপনার ফোমটা রেডি। তো এখন এর ভিতরে আমার সব কিছু রেডি করে নিলাম। আর এদিকে আমার কেকটাও রেডি হয়ে গেছে, দেখেন ফুলে ডাবল হয়ে গেছে। এখন কিছুক্ষণের জন্য ঠান্ডা করতে দেব। তারপরে আমি ভিতরে আপনি দেখবেন গরম গরমই যে হচ্ছে কোনো কাঁচা ভাব আছে নাকি, একটা কাঠি ঢুকিয়ে বুঝতে পারবেন। তো যে নাই, ফ্রেশ আসছে মানে রেডি। এখন আমি ঠান্ডা হলে এটা মোল্ড থেকে বের করে নিব। তারপরে এটা আপনি হচ্ছে কত লেয়ার করতে চান সেইভাবে লেয়ারগুলো কেটে নেবেন। আমি 3 লেয়ার করেছিলাম, তো আমি 3টা লেয়ার কেটে নিয়েছি। নিয়ে এই কাজটা কিন্তু বেশ ট্রিকি, কারণ হচ্ছে বাঁকা যেন না হয়ে যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। তারপরে আমি এখন হচ্ছে ক্রাম কোটিং করব, তার জন্য এটা আমি মিল্ক সিরাপ দিয়ে ভালোভাবে ইয়ে করে নিলাম। এখন আমি হচ্ছে ক্রাম কোটিং করব। তো ক্রাম কোটিংটাও ভালোভাবে খেয়াল রাখতে হবে। ব্যাস, আমি 3 লেয়ারের ক্রাম কোটিং শেষ। এখন ফ্রিজে রেখে দিব কয়েক মিনিটের জন্য, মানে সরি আধা ঘন্টার জন্য মিনিমাম আর কি। তারপর আমি এখন ফ্রস্টিং করব। ফ্রস্টিং মোটামুটি শেষ। এখন আমি ডেকোরেশন করেছি। তো আমি খুবই সিম্পল একটা ডেকোরেশন করেছি, যেহেতু আমাদের ইফতার পার্টিতে আমি যে মানে এখন ম্যাক্সিমাম কোথাও দাওয়াত থাকলে চেষ্টা করি যে হোমমেড কিছু বানিয়ে নিয়ে যাওয়ার। তো আমি আজকে সেই উপলক্ষেই বানিয়েছিলাম, এই জন্য বেশি কোনো ঝামেলা বা বেশি কোনো হেভি ডিজাইন করিনি, খুব সিম্পলের মধ্যে, বাট ইয়ামি একটা টেস্ট আসবে এটার। আমি একদম আমার হোমমেড স্ট্রবেরি জ্যাম যেটা বানিয়েছিলাম, এটার রেসিপি দেওয়া আছে, আপনারা প্রয়োজনে দেখে নেবেন। স্ট্রবেরি জ্যাম দিয়ে আমি এটা একদম ফ্রস্টিং করে ফেলেছি। এটা খেতে যে ইয়ামি লাগবে, আসলেই মধুর মতো, একদম মানে মুখে লেগে থাকবে।
দেখতেই কিন্তু অনেক ইয়ামি লাগছে, যাই বলেন।
Thank you for watching.